আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো নতুন নিয়মে ফেসবুক পেজের অ্যাডমিন কিভাবে রিমুভ করবেন। তো ফেসবুক পেজের অ্যাডমিন রিমুভ করার জন্য বা ডিলিট করার জন্য প্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরে দেন আপনি এখানে আপনার ফেসবুক আইডিটা প্রথমে লগ ইন করবেন। তো আমার ফেসবুক আইডি লগ ইন করা রয়েছে, তো আমি এখানে সার্চ করছি W W W dot Facebook dot com, এটি লিখে সার্চ করে নেবেন। তো সার্চ করার পরে এখানে আপনার ফেসবুক আইডিগুলো লগ ইন করে নেবেন। তো আমার ফেসবুক আইডি লগ ইন করা রয়েছে আগেই, তো এটা আমার লগ ইন হয়ে গেছে, দেখতে পারছেন। তো তারপরে লগ ইন হওয়ার পরে আপনার ফেসবুক আইডি লগ ইন করার পরে এইখান থেকে আপনার প্রোফাইলে যাবেন। তো এইখান থেকে আপনার পেজে সুইচ করে নেবেন, অর্থাৎ আপনি যেই পেজের অ্যাডমিনটা রিমুভ করতে চাচ্ছেন সেই পেজে আপনি এখান থেকে সুইচ করে নেবেন। তো আমি এখান থেকে পেজে আমার পেজে আমি সুইচ করে নিচ্ছি। তো আমি এখান থেকে আমার পেজটা সুইচ করে নিচ্ছি, দেখতে পারছেন আমার পেজটা আমি এখানে সুইচ হয়ে গেছে। তো তারপরে কি করবেন, আবার এখান থেকে আপনার যে প্রোফাইল আইকন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। দেন তারপরে এই ইন্টারফেসটি আসবে। তো তারপরে এখানে একটু জুম করবেন। জুম করার পর এখানে লেখা রয়েছে এই যে page set up, page set আপে ক্লিক করে দিবেন। তারপরে আবার এদিকে স্ক্রল করে আসবেন, এইখানে লেখা রয়েছে পেজ অ্যাক্সেস, এখানে ক্লিক করে দিবেন। দেন তারপরে এখানে দেখতে পারবেন আপনার পেজে কতগুলো অ্যাডমিন রয়েছে তাদের আপনি এখানে দেখতে পারবেন। তো এখন অ্যাডমিন রিমুভ করার জন্য এইখানে দেখতে পারছেন উম্মে সুমাইয়া জাহান, আমি এখন তাকে অ্যাডমিন থেকে রিমুভ করে দেব। সে আমার পেজের অ্যাডমিন রয়েছে, আমি এখন অ্যাডমিন থেকে রিমুভ করে দেব। তো রিমুভ করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে রিমুভ অ্যাক্সেস লেখা রয়েছে, রিমুভ অ্যাক্সেস এই লেখার পরে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার ফেসবুক আইডির বা প্রোফাইলের পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিচ্ছি। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেওয়ার পর আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। তো কনফার্ম হওয়ার পরে দেন একটু এখানে আমাকে আবার কোড দিতে বলছে, অর্থাৎ যে আমার যে ইমেলটা রয়েছে ইমেলে কোডটা গেছে ভেরিফাইয়ের জন্য, আমাকে এখানে কোডটা দিতে হবে। তো আমি এখানে কোডটা দিচ্ছি। তো তারপর এখানে দেখতে পারবেন আপনার পেজের অ্যাডমিট এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো আপনারা এইভাবে ফেসবুক পেজের অ্যাডমিট খুব সহজে রিমুভ করতে পারবেন। তো তারপরে ভিডিওতে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।